আর কাজে মিল নাই, কথা এক, অন্তরে আরেক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলতেছেন যে, আমি রাসূলের দরবারে থাকলে আমার জাহান্নামের কথা মনে হয়। তাদের তাকওয়ার লেভেলটা দেখেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে শুনলে আমার ভিতরে জাহান্নামের ভয় বেড়ে যায়, জান্নাতের কথা মনে হয়, চোখ দিয়ে পানি আসে, কিন্তু বাড়িতে গেলে কেন যেন এটা কমে যায়। আমি কি মুনাফিক হয়ে গেলাম? একজন জলিলুল কদর সাহাবী এই কথা বলতেছেন, মানে ওনার মনের সাথে কথার মিল পাচ্ছে না, এই জন্য এই কথাটা উনি ব্যক্ত করতেছেন। উনি জান্নাত প্রাপ্ত সাহাবী। আপনি আমি কোন রাস্তায় আছি, আপনি আমি কোন রাস্তায় যাচ্ছি, একবার চিন্তা করেন। এজন্য যারা কোরবানি দিবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন যে কোরবানি দিলেন, ফরজ নামাজ পড়া লাগবে না, এটা হলো না। ফরজ নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব সবগুলা পাঁচ ওয়াক্ত কন্টিনিউ করতে হবে। কোরবানির গুস্ত খাইয়া এশার নামাজ ছাইরা দিতে আল্লাহ বলেন নাই। কোরবানির গুস্ত পাইয়া জোহর নামাজ ছাইরা দিতে আল্লাহ তাআলা স্পষ্ট এই কথা বলেন নাই। দেখুন, আমাদের সমাজে আরেকটা বিষয় হচ্ছে, মানুষ শরিকে কোরবানি দেয় যে আপনি যদি জানাশোনার পরে সাত শরিকে আমরা কোরবানি দেই নাকি সাতজন মিলে, সাতজন শরিকের ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করা উচিত আমাদের সবার। এই বিষয়গুলি জানার দরকার। সতর্কতা কি? মনে করেন আপনার এলাকার সাতজনকে আপনি নিলেন, একটি গরু কিনলেন 1,40,000 টাকা। আপনি জানেন একজন শরিকদার এখানে স্পষ্ট সুদখোর, স্পষ্ট ঘুষখোর আপনি জানেন, তাহলে কোরবানি বাতিল হয়ে যাবে। কোনো সুদখোরকে, ঘুষখোরকে শরিক বানালে কোরবানি বাতিল হবে। কথা খারাপ লাগতে পারে, বাস্তব কথাটা বললাম। আপনি জানার পরেও যদি কোনো সুদখোরকে আপনার সাথে শরিক নেন, অবৈধ পথে যেই টাকা ইনকাম করে সেই টাকা আপনার সাথে শরিক দিছে, আপনি জানেন এই লোকটা ইয়াবার ব্যবসা করে, কিন্তু এলাকার প্রভাবশালী। ওই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি", মানুষ ধ্বংস হবে তার অন্যতম কারণ হচ্ছে মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে। যদি আমি সম্মান না করি, রাস্তায় গেলে তো আমার একটা ক্ষতি করে দিবে। আপনি যদি এই চিন্তা করে কাউকে কোরবানি শরিক নেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, জানেন ওই মানুষটা মদ পাচার করে, জানেন আপনি ওই মানুষটা গান বাজনা করে, ঢোল তবলা বাজায়, মাজামির বাজায়, অর্থাৎ বাঁশি বাজায়, তাদের টাকা পয়সা খাওয়া হারাম, জানা শোনার পরে যদি তাকে আপনার কোরবানির শরিকের সাথে নেন, কোরবানি বাতিল হবে। কিন্তু আরেকটা বিষয়, মনে করেন আপনি সাতজনকে নিলেন, সাতজনই আপনার জানাশোনা ভালো, কিন্তু মনে মনে আরেকজন সুদের টাকা লাগাইছে, আপনি তো জানেন না, এটা তারটা বাতিল হবে। কারণ আল্লাহ তাআলা একজনের জিনিস আরেকজনের উপর বর্তায় না, কিন্তু আপনার সতর্কতা অবলম্বন করা উচিত। এজন্য কোরবানির ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। হালাল পন্থায় কিভাবে কোরবানি দেওয়া যায়, হারাম টাকা লিপ্ত করলে হবে না। হারাম টাকা দিয়ে আপনি হজ করেন 500 বার, কাজে আসবে না।
হারাম টাকা দিয়ে আপনি সারা বাংলাদেশের সমস্ত গরু, ফেনী বাজারের সমস্ত গরু এই বিরিঞ্চি মাঠে জবাই করেন, কাজে এক ফোঁটা কাজে আসবে না। ওই তাকওয়া দেখে আল্লাহ তাআলা, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই জন্য এই কোরবানি দেওয়ার ক্ষেত্রে আমাদের এই সমস্ত বিষয় খুব খেয়াল রাখতে হবে। দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও মানুষদেরকে বলেছেন যে কোরবানির দিন, ঈদের দিন আমাদের করণীয় কি? ঈদের দিন যতটুকু পারি আমরা নিজেদের ড্রেস যেটা আছে, নতুন কাপড় কিনা শর্ত না, যেই ড্রেসটা সুন্দর, ভালো, ওইটাকে ধুয়ে ইস্ত্রি করে ওইটা পরে ঈদগাহে যাওয়া। কোরবানির দিনের কিছু ফজিলত আছে, কিছু কাজ আছে। তো মানুষগুলি ঈদগাহে যায়, এখন দেখবেন গাড়ি দিয়ে মানুষ যাওয়া যাওয়া শুরু করে, ঈদগার ময়দানে গাড়ি দিয়ে যায়, অথচ হাইটা যাওয়ার কথা বলছে। এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা, এগুলা মানুষ ছোটবেলায় মানতো, এখন দেখি আর মানে না। আমরা আস্তে আস্তে ইসলাম থেকে দূরে চলে যাচ্ছি। কোরবানির দিন বলেন আর যেই কোনো ঈদের সময় আমাদের সমাজ থেকে এই জিনিসটা দূর করতে হবে। আমাদের সমাজে এখন এই যে এই জেনারেশন যেটা শুরু করেছে, এখন যদি এটা বন্ধ না করেন, আগামী 10 বছর আপনি তো থাকবেন না, আপনি থাকবেন না, আমি থাকব।